SIR এর নোটিশ আসা স্টার্ট হয়ে গেছে। আগামী 27শে ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে SIR এর হিয়ারিংয়ের কাজ। তো সেক্ষেত্রে রাজ্য জুড়ে প্রায় 1 কোটি 36 লক্ষ ভোটারের কাছে SIR এর হিয়ারিংয়ের নোটিশ পৌঁছানোর কথা। তো সেক্ষেত্রে আপনি এই তালিকাতে নেই তো? এই ৩ ধরনের ভোটার যদি আপনি হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এই ৩ ধরনের ভোটারদের কিন্তু হিয়ারিংয়ের নোটিশ পাঠাবেই পাঠাবে নির্বাচন কমিশন। এছাড়া আরও বেশ কিছু ভোটার রয়েছেন যাদেরকে কিন্তু হিয়ারিংয়ের নোটিশ পাঠাবে নির্বাচন কমিশন। তো সেক্ষেত্রে কি রয়েছে জানতে ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, রাজ্য জুড়ে প্রায় 1 কোটি 36 লক্ষ ভোটারদের কাছে বা ভোটাররা যে এনুমারেশন ফর্ম ফিল আপ করেছে এবং যে এনুমারেশন ফর্ম তারা জমা করেছেন সেই এনুমারেশন ফর্মে প্রচুর গরমিল পেয়েছে নির্বাচন কমিশন। তো সেক্ষেত্রে কিছু কিছু ভোটার রয়েছেন যাদের নামের তালিকাতে অর্থাৎ 2002-এ যাদের নাম রয়েছে এবং 2025-এ যাদের নাম রয়েছে দুটো নামের মধ্যে পার্থক্য রয়েছে। কারো কারো রয়েছে যে মিডিল নাম তখন ছিল, বর্তমানে তাদের মিডিল নাম নেই। তো এই সমস্ত ভোটারের সংখ্যাও রয়েছে প্রচুর। অনেকে রয়েছে যাদের নামই চেঞ্জ হয়ে গেছে। তো এই সমস্ত ক্ষেত্রে কি হয়েছে, তো এই সমস্ত ক্ষেত্রে এবার বিএলওদের দায়িত্ব দেওয়া হয়েছে। বিএলওরা এবার মুচলেকা দিয়ে জানাবেন যে তারা সন্তুষ্ট হয়েছে যে যেই ভোটারের নাম অমুক ছিল 2002-এর লিস্টে এবং সেই ভোটারের নামই 2025-এর লিস্টে অমুক এবং দুজনেই সেম ব্যাক, এবং এটা বিএলওরা মুচলেকা দিয়ে জানাবেন এবং তারাই নির্বাচন কমিশনকে আশ্বস্ত করবেন যে তিনি সিদ্ধান্ত নিয়েছেন বা তিনি এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে এই দুজনেই সেম ব্যাক। তো সেক্ষেত্রে বিএলওর যদি কোনোভাবে মনে হয় যে তিনি যেই ডকুমেন্টসটি দিচ্ছেন, অর্থাৎ এমনটা তো নয় যে 2002-এর লিস্টে যা নাম ছিল 2025-এর লিস্টের নামটা পুরোপুরি আলাদা, আপনি যে ডকুমেন্টস দিলেন সেই ডকুমেন্টসে বিএলও যে সন্তুষ্ট হবে এমনটা তো নয়, তারা তো সন্তুষ্ট নাও হতে পারে। যদি না হয় সেক্ষেত্রে মুচলেকা দেবে না এবং এই সমস্ত ক্ষেত্রে আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকবেই ডাকবে নির্বাচন কমিশন। দেখুন, ছোটোখাটো যদি কোনো ভুল হয় না, যেমন ধরুন নামের যে সমস্ত নামের বানানের ভুলে বাংলার নামে বানান খুব একটা চেঞ্জেস হচ্ছে না, তো সেই সমস্ত ক্ষেত্রে বিএলওরা আপনাদের বাড়িতে যাবে, তাদের একটা লজিক্যাল ডিসক্রিপেন্সিস বলে একটা অপশন অ্যাড হয়েছে। তো সেক্ষেত্রে তারা বাড়ি যাবে এবং বাড়ি গিয়ে এই সমস্ত ভুলের কারেকশন করে দেবে। এবং এই সমস্ত ভুল যদি আপনাদের হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ভুলের জন্য আপনাদের কাছে হিয়ারিংয়ের নোটিশ আসবে না, এমনটা নির্বাচন কমিশন ক্লিয়ারলি বলে দিয়েছে। তো এখন যে বিএলও রয়েছেন, বিএলওদের কাছে কিন্তু আরেকটা অপশন অ্যাড হয়েছে যে তাদের কাছে যে হিয়ারিংয়ের নোটিশ এসছে তারা সেটাকে সঠিকভাবে ডেলিভার করছে কিনা সেটাকে ট্র্যাক করার জন্য এবার নতুন একটা অপশন অ্যাড হয়ে গেছে বিএলওদের মোবাইলে। তো এবার বিএলওদের কি করতে হবে, যাদের যাদের তারা হিয়ারিংয়ের নোটিশ দিয়েছে, তো দেখুন হিয়ারিংয়ের নোটিশ দু কপি হচ্ছে, পুরোটা বাংলায় হচ্ছে। তো এই হিয়ারিংয়ের নোটিশে যে দু কপি যেটা হচ্ছে সেই দু কপিতে একটি কপি বিএলও আপনাদেরকে দিয়ে যাবে এবং আরেকটি কপিতে আপনি সিগনেচার করে দেবেন, বিএলও সেটা তার সঙ্গে নিয়ে যাবে। এবার যে কপিটি বিএলও নিয়ে যাবে সেটাকে স্ক্যান করে সেখানে আপলোড করতে হচ্ছে, এমনটা কিন্তু জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। অর্থাৎ এই যে কাজটি রয়েছে সেটা বিএলওকে করতে হবে এবং এইভাবে নির্বাচন কমিশন দেখবে যে হিয়ারিংয়ের কাজটি বা SIR এর নোটিশ বা হিয়ারিংয়ের নোটিশ দেওয়ার কাজটি বিএলওরা ঠিকঠাক করছেন না। তো এবার এই ৩ ধরনের ভোটার যদি আপনি হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি নিশ্চিন্ত হয়ে যান যে আপনাদেরকে SIR এর হিয়ারিংয়ে ডাকবেই ডাকবে নির্বাচন কমিশন। দেখুন কি হয়েছে, বেশ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু ভোটারের নাম 2002 সালে ছিল আলাদা এবং 2025 সালে হয়ে গেছে আলাদা। দেখুন, সুব্রত গুপ্ত বলেছেন কোনো একজন ভোটার ছিল যার নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল বাবলু এবং সেই ভোটারের নামে 2025 সালে হয়ে গেছে শুভ্রজ্যোতি। তো সেক্ষেত্রে পরে এটাকে খোঁজ করে জানা গেছে যে বাবলু হচ্ছে শুভ্রজ্যোতির ডাকনাম, অর্থাৎ 2002-এর লিস্টে সেটা বাবলু হয়ে গেছে, 2025-এর লিস্টে সেটা সামথিং শুভ্রজ্যোতি হয়েছে। তো এই ধরনের ভুল যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকবেই ডাকবে নির্বাচন কমিশন। অর্থাৎ যেক্ষেত্রে ধরুন আপনাদের নামের কি প্রচণ্ড চেঞ্জ হয়ে আছে, দুজন আলাদা ব্যক্তি হয়ে আছে, এই সমস্ত ক্ষেত্রে হিয়ারিংয়ে ডাকার চান্স প্রচণ্ড, ধরুন ডাকবেই ডাকবে। এছাড়া বেশ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাবা এবং ছেলে বা বাবা এবং মেয়ের বয়সের পার্থক্য মাত্র 5 বছর, 8 বছর কিংবা 10 বছর। বাবার বয়স হচ্ছে 63, ছেলের বয়স হচ্ছে 58, 5 বছর। তো এই সমস্ত এজের ডিফারেন্স যদি থাকে এত কম, তাহলে সেক্ষেত্রে হিয়ারিংয়ে ডাকতে পারে নির্বাচন কমিশন। এছাড়া কিছু কিছু দেখা যাচ্ছে যে ঠাকুমা এবং ঠাকুরদার সাথে নাতি নাতনির বয়সের পার্থক্য, ঠাকুমা ঠাকুরদা দিয়ে ম্যাপিং করেছেন এবং ঠাকুমা ঠাকুরদার সাথে নাতি নাতনির বয়সের পার্থক্য দেখা যাচ্ছে 60 ইয়ার্স বা 70 বছর। তো এই সমস্ত ক্ষেত্রেও হিয়ারিংয়ে ডাকছে নির্বাচন কমিশন। এছাড়া আরও কিছু ভুল বা আরও কিছু ভোটারদের হিয়ারিংয়ে ডাকবে কমিশন, যেমন কি যদি আপনি সেলফ ম্যাপিং করিয়ে থাকেন, অর্থাৎ আপনাদের নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল, তো সেটা যদি আপনি করিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কী হবে? তো সেক্ষেত্রে যদি আপনাদের কোনো ভুল হয়ে থাকে 2002-এর ভোটার লিস্টের সাথে, ধরুন কোনো মেজর ভুল হলো না, মাইনর ভুল হলো না, মেজর ভুল হলো, ধরুন নামই চেঞ্জ, যেমন যেটা আপনাদের জানালাম বাবলু আর শুভ্রজ্যোতি, তো এই সমস্ত ক্ষেত্রে আপনাদের হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। আর যদি ছোট কিছু ভুল হয়ে থাকে, যেমন ধরুন কুমার ছিল, কুমারটা ধরুন চলে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত ক্ষেত্রে আপনাদের হিয়ারিংয়ে ডাকার চান্স কম। এই সমস্ত কেসে বিএলওরাই করে দেবেন, আপনারা সাপোর্টিভ ডকুমেন্ট দেবেন, বিএলও সেটাকে স্ক্যান করবে, স্ক্যান করে ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দুটোকে স্ক্যান করে আপলোড করে দেবে এবং একটু মুচলেখা দিয়ে দেবে, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া কোনো মেজর যদি ইস্যু না হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের হিয়ারিংয়ে ডাকবে না। তো এবার আসছি প্রোজেনি ম্যাপিংয়ের ক্ষেত্রে। প্রোজেনি ম্যাপিং মানে আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, আপনি আপনার বাবার নাম, মায়ের নাম, ঠাকুরদা অথবা ঠাকুমার নাম দিয়ে আপনি প্রোজেনি ম্যাপিং করিয়েছেন। এই সমস্ত ক্ষেত্রে কি হবে, ধরুন আপনি আপনার বাবার নাম দিয়ে প্রোজেনি ম্যাপিং করিয়েছেন, এবার ধরুন আপনার বাবার নাম 2002-এর লিস্টে যা ছিল 2025-এর লিস্টে ধরুন বাবার নাম চেঞ্জ হয়ে গেছে, এই সমস্ত ক্ষেত্রে আপনাদের হিয়ারিংয়ে ডাকবে কমিশন। এছাড়া যেই সমস্ত বুথে দেখা গেছে যে প্রোজেনি ম্যাপিং 50%-এর বেশি, এই সমস্ত ক্ষেত্রে বিএলওরা আবার যাচ্ছেন এবং গিয়ে তারা রিভেরিফাই করছেন যে কি করে এত সংখ্যক মানুষদের নাম 2002-এর পরে অ্যাড হলো, ঠিক আছে। তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু যদি কোনো ডিসক্রিপেন্সিস কেউ পায় তাহলে সেক্ষেত্রে হিয়ারিংয়ে ডাকার চান্সেস রয়েছে। তো এবার থার্ডে আসছে হচ্ছে নো ম্যাপিং, অর্থাৎ যদি 2002-এর ভোটার লিস্টের সাথে আপনাদের কোনো রকমের লিঙ্ক না থাকে, ধরুন আপনাদের 2002-এর ভোটার লিস্টে আপনার নাম নেই, আপনার বাবার নাম নেই, আপনার মায়ের নাম নেই, আপনার ঠাকুমার নাম নেই, আপনার ঠাকুমার ঠাকুরদার নাম নেই, অর্থাৎ কারোর নাম যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে 100% ডাকবেই ডাকবে নির্বাচন কমিশন। ঠিক আছে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো এবার জেনে নিন যে যদি আপনাদের হিয়ারিংয়ের নোটিশে, মানে অর্থাৎ হিয়ারিংয়ে যদি আপনাদের নোটিশ দিয়ে যদি ডাকে তাহলে সেক্ষেত্রে তখন আপনারা কোন কোন ডকুমেন্টস দেবেন। দেখুন, নির্বাচন কমিশন এবার স্পষ্টভাবে বলে দিয়েছে যে এই যে 11টি ডকুমেন্টস রয়েছে আধার কার্ডের সহ, তো এই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনি দেখাতে পারেন তাহলে সেক্ষেত্রে ভোটার কার্ডের যে ফাইনাল তালিকা হবে সেক্ষেত্রে আপনাদের নাম উঠে যাবে। যেমন 1 নম্বরে বলা হয়েছে হলো পাসপোর্ট, যদি আপনাদের কাছে পাসপোর্ট থাকে তাহলে আপনাদের চিন্তা করার কোনো দরকার নেই। আর 2 নম্বরে বলা হয়েছে ড্রাইভিং লাইসেন্স, 3 নম্বরে বলা হয়েছে কেন্দ্র অথবা রাজ্য সরকার অথবা PSU দ্বারা ইস্যু করা সচিত্র পরিচয়পত্র, এবং এটা অবশ্যই 1987-এর আগে হতে হবে। ব্যাংক অথবা পোস্ট অফিসের পাসবুক ছবি, বা অর্থাৎ এটাও কিন্তু 1987-এর আগে হতে হবে। অথবা যদি আপনাদের রিসেন্টলি কোনো, আপনি ধরুন সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করেন, তো সেক্ষেত্রে আপনাদের যে I card রয়েছে সেটা রিসেন্টলি দিলেও হবে, কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট অথবা পোস্ট অফিসের অ্যাকাউন্ট সেটা কিন্তু আগের দিতে হবে 1987-এর আগে। তো মানরেগা যদি জব কার্ড থাকে তাহলে হবে। যদি আপনাদের আগের যদি NPR অথবা যদি NRC-র যদি কোনো কাগজ থাকে সেটা দিলেও হবে। শ্রম মন্ত্রকের অধীনে স্বাস্থ্য বিমা স্মার্ট কার্ড দিলেও হবে। এরপরে বলা হয়েছে যে পেনশন পেমেন্ট অর্ডার যদি আপনাদের ছবি সহ থাকে সেটা দিলেও হবে। সংসদ অথবা বিধায়কদের ইস্যু করা সরকারি পরিচয়পত্র দিয়েও হবে। প্রতিবন্ধ শংসাপত্র অর্থাৎ UDID card, জমির দলিল অথবা পর্চা প্রয়োজন সাপেক্ষে আধার কার্ড কেবলমাত্র পরিচয়পত্র হিসাবে আপনি আধার কার্ড দিতে পারবেন। পরিচয়পত্র ছাড়া অন্য কোনোভাবে আধার কার্ড কিন্তু গ্রহণ করা হবে না। অর্থাৎ ধরুন আপনাদের অন্য কোনো ডকুমেন্টস নেই, শুধুমাত্র আধার কার্ড রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র আধার কার্ড দিয়ে আপনি ভারতীয় নাগরিকত্ব কোনোভাবেই দাবি করতে পারবেন না। ঠিক আছে, তো সেক্ষেত্রে দেখুন কারোর বয়স যদি 85 বছরের বেশি হয় তাহলে সেই সমস্ত ভোটারদের বাড়িতে বিএলওরা যাচ্ছেন এবং গিয়ে 30 সেকেন্ডের একটি ভিডিও করে আসছেন এবং যাতে প্রমাণ করা যায় যে তিনি জীবিত। অর্থাৎ এবার SIRটি এরকমভাবে হচ্ছে যাতে একজন যোগ্য ভোটারের নাম বাদ না যায় এবং একজন অযোগ্য ভোটারও যাতে ভোটার তালিকায় না থাকে। তো আশা করব যে ভিডিওটিতে সমস্ত কিছু বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।